আমি চলে এসেছি পারানিয়াকে বাস টার্মিনালে। প্রথম দেখায় মনে হচ্ছে কোনো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে চলে এসেছি। বাসের এই হেল্পার অদ্ভুত এক সিস্টেমে ভাড়া নিচ্ছেন।
তো আমি তাগাইতাইতে নেমে এই বুকিওটি ভাড়া করেছি। আমরা বাংলাদেশে যেটাকে বলছি সিএনজি, এখানে এটার নাম হচ্ছে বুকিও।
এই বুকিয়ে দিয়ে আজকে আমি ঘুরব People's Park, Cross Winds, Picnic Grove এবং তাল লেক সাইড। বৃষ্টির মধ্যে উঁচু পথ না মাড়িয়ে এই গাড়িতে করে উপরে যাচ্ছি। হ্যালো, Philippines এর Manila থেকে আপনাদের সবাইকে গুড মর্নিং। আমি এই মুহূর্তে যাচ্ছি পারানিয়াকে ইন্টিগ্রেটেড বাস টার্মিনাল। ওখান থেকে আমি যাব tagaytay নামক একটি জায়গায়। ওটা খুবই সুন্দর এবং Manila থেকে যে কয়েকটি প্লেস কাছাকাছি জায়গায় ঘুরে আসা যায়, দিনে দিনে ঘুরে আসা যায় এবং খুবই সুন্দর জায়গা। এর মধ্যে tagaytay অন্যতম। আমি আমার হোস্টেলটা মাক্কাতাই থেকে আমার হোস্টেলটা আমি নিয়েছি মাক্কাতাই এলাকাতে। মাক্কাতাই থেকে এই টার্মিনালে যেতে সময় লাগবে হাফ এন আওয়ার মিনিমাম। আর ভাড়া পড়লো গ্রাবে 362 পেসোস। এটা 362 মানে হচ্ছে বাংলাদেশি টাকায় প্রায় 700 টাকা। তো আমি tagaytay নামক জায়গায় প্রাইভেট ট্যাক্সি করে যেতে পারতাম বা প্রাইভেট ট্যুর আয়োজন ট্যুর অপারেটররা করে দেয়, সেভাবেও যেতে পারতাম। যেহেতু আমি একা আছি, বেশ খরচ হতো, সেটা 6 থেকে 7 হাজার মিনিমাম হতো পেসোস। তো আমি একটু লোকাল বাসে করে ওখানে যাব এবং দিনে দিনেই আমি ঘুরে আসার চেষ্টা করব। তো যেহেতু আমি লোকাল বাসে যাচ্ছি, কিভাবে কম খরচে ওখানে যাওয়া যায় এবং ওখানকার যে পপুলার জায়গাগুলো আছে সেগুলো ঘুরে আসা যায়, সেগুলো নিশ্চয়ই আপনারা আমার ভিডিওর মাধ্যমে জানতে পারবেন এবং আমারও এক্সপিরিয়েন্স হবে। এবং আমি কিছুটা শখ করেও আমি যাচ্ছি বাসে করে, তাইলে হয়তো আমার আরও কিছু মানুষের সাথে আড্ডা দেওয়ার, গল্প করার এবং ওদের বাস সার্ভিস সম্পর্কে জানারও আমার একটা সুযোগ হয়ে যাবে। সঙ্গেই থাকুন এবং দেখতেই থাকুন। আমি চলে এসেছি পারানিয়াকে বাস টার্মিনালে। প্রথম দেখায় মনে হচ্ছে কোনো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে চলে এসেছি। এই হচ্ছে গেট 2, আর এই গেটে দাঁড়িয়ে আছে তাগাইতাইতে যাওয়ার বাস। এই বাসে Manila থেকে তাগাইতাইতে যেতে লাগবে 106 পেসোস, যা বাংলাদেশের 220 টাকা। বাসের এই হেল্পার অদ্ভুত এক সিস্টেমে ভাড়া নিচ্ছেন। যাত্রীদের গন্তব্য জেনে সে অনুযায়ী টিকিটে থাকা বিভিন্ন সংখ্যা ছিদ্র করে দিচ্ছেন এবং যাত্রীরাও সেই ছিদ্রগুলো চেক করে তাদের ভাড়া পরিশোধ করছেন।
তো আমি তাগাইতাইতে নেমে এই বুকিওটি ভাড়া করেছি। আমরা বাংলাদেশে যেটাকে বলছি সিএনজি, এখানে এটার নাম হচ্ছে বুকিও। একটা বুকিও ভাড়া করেছি। আমি মোট 4টা প্লেস ঘুরবো। এই কোন 4টা প্লেস আমি একটু পরেই দেখাচ্ছি। আর আমি যে বুকিও ভাড়া করেছি এটার ভাড়া পড়েছে 1200 পেসোস। চেয়েছিল 1500, অনেকক্ষণ বার্গেনিং করলাম, তারপর 1200-তে আমি রাজি করিয়েছি। 4টা প্লেস কভার করব। এখন বাজে 1টা সামথিং, দুপুর 1টা। আমাকে ব্যাক করাবে 9টার দিকে। 9টার দিকে আমার বাস আছে, আমি Manila তে পৌঁছাবো। তো ওই বাস ধরে আমি যাবো। এর আগ পর্যন্ত আমি 4টা প্লেস ঘুরবো। ভাড়া পড়লো 1200 পেসোস, বাংলাদেশের 2500 টাকা। আর আমাকে গাইড করছেন, হ্যালো।
এই বুকিয়ে দিয়ে আজকে আমি ঘুরবো People's Park, Cross Winds, Picnic Grove এবং তাল লেক সাইড। আমাকে বুকিও ড্রাইভার বলল এই কার থেকে 4টি প্লেস বেছে নিতে। আমিও প্রথম 4টি প্লেস বেছে নিলাম। আজকের প্রথম স্পট তাল লেক সাইডে চলে এসেছি। এখানে নৌকা ভাড়া করে ঘোরা যায়, কিন্তু আমার নৌকা ভাড়া করে ঘোরার কোনো ইচ্ছেই নেই। তাল লেকের পূর্বের নাম ছিল বুম্বন লেক। ফিলিপাইনের বাতাঙ্গাস প্রদেশের লুজন দ্বীপে অবস্থিত এই লেক হলো একটি মিঠা পানির ক্যালডেরা লেক। লেগুনা দি বে এবং লেক লানাওয়ের পরে এটি দেশের তৃতীয় বৃহত্তম লেক। 1967 সালে তাল লেককে ফিলিপাইনের জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়। লাঞ্চ করার জন্য তাল লেক এরিয়াতে এই ছোট রেস্টুরেন্টের দেখা পেলাম।
এই খাবারটা আমি ট্রাই করেছিলাম Manila তে। এটা হচ্ছে কলার পাতা দিয়ে একটা কারি, বেশ ভালো লেগেছিল। আর মাংসের কোনো ঝামেলা নাই, পর্ক তো নাই, অন্য কোনো মাংস নেই। এটা বেশ ভালো লেগেছিল। এখানে জানি না কিরকম হবে। এটার দাম পড়েছে 55 পেসোস, বাংলাদেশি টাকা 110 টাকা থেকে একটু বেশি। ভালোই লাগছে, ডিফারেন্ট।
তাল লেক এরিয়া থেকে পিপলস পার্কে যাওয়ার পথে এদের এই সাইক্লিং দেখতে বেশ মজা লাগছে। আকাশ ঘন কালো, বৃষ্টি হচ্ছে। ছাতা মাথায় নিয়ে পিপলস পার্কে প্রবেশ করছি। পিপলস পার্কের প্রবেশ ফি 50 পেসোজ, যা বাংলাদেশের 100 টাকা।
বৃষ্টির মধ্যে উঁচু পথ না মাড়িয়ে এই গাড়িতে করে উপরে যাচ্ছি। ভাড়া পড়ল 10 পেসোস, যা বাংলাদেশের 20 টাকা। বৃষ্টি এবং ঘন কুয়াশার জন্যে পিপলস পার্কে কোনো কিছুই দেখতে পারিনি। এখন এসেছি আজকের তৃতীয় স্পট ক্রসউইন্ডস রিসোর্টে। এখানে প্রবেশ করতে 200 পেসোস গুনতে হবে, যা বাংলাদেশের প্রায় 400 টাকা থেকে কিছুটা বেশি। ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, পথের দুধারে সারি সারি পাইন গাছ, সবকিছু মিলিয়ে ক্রসউইন্ডসের চমৎকার এক পরিবেশ। যদিও বৃষ্টি আমাকে এখানেও বাগড়া দিচ্ছে। বৃষ্টির জন্যে পিপলস পার্কে কোনো কিছু দেখতে পারিনি। সবুজ অরণ্যের মাঝে এই চমৎকার কফি শপ দেখে মনটা ভালো হয়ে গেল। মুহূর্তেই সিদ্ধান্ত নিলাম এখানে এক কাপ কফি খেতেই হবে। এই কফি শপটা বাইরে থেকে যেরকম সুন্দর, ভেতরটা আরো বেশি সুন্দর।
এই চকলেট কফির দাম হচ্ছে 280 পেসোস, বাংলাদেশি টাকায় 550 টাকা থেকে বেশি। কিন্তু পিছনের যে ভিউ, মাউন্টেন ভিউ, এই ভিউ দেখে দেখে কফি খাওয়ার স্বাদ নিতেই টাকা খরচ করাই যায়। খুবই ভালো লাগছে এখানে কফি খেতে। আর যথেষ্ট মজা।
ক্রসউইন্ডস থেকে বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার আগে এখানকার এই হেলিপ্যাড দেখতে এসেছি। ক্রসউইন্ডস রিসোর্ট ঘুরে পিকনিক গ্রোভে এসেছি। অন্য স্পটের মতো এখানেও এন্ট্রি ফি দিতে হবে। প্রতিজন 70 পেসোস, যা বাংলাদেশের 150 টাকা থেকে কিছুটা বেশি। পিকনিক গ্রোভ তাগাইতাইয়ের অন্যতম আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। এটি তাগাইতাইয়ের অন্যতম পরিচিত পিকনিক স্পট। এখান থেকে পর্যটকেরা তাল লেক এবং তাল ভলকানোর সুন্দর ভিউ উপভোগ করতে পারেন। 13 হেক্টর জায়গা জুড়ে বিস্তৃত পিকনিক গ্রোভে horse riding, ziplining, cable ride সহ নানা ধরনের অ্যাক্টিভিটি করা যায়।
এখন Philippines এ বাজে 5টা। এটাই হচ্ছে আমার লাস্ট প্লেস, পিকনিক গ্রোভ। এটার পরে আর আমার কোনো প্লেস ঘোরার নাই। অন্ততপক্ষে আমার ড্রাইভারের সাথে ডিল অনুযায়ী 4টা প্লেসই কভার করার কথা, 4টা প্লেসই কভার হয়ে গেছে। যদিও বৃষ্টির জন্য আমি ভালো করে দুটো প্লেসই দেখতে পারিনি। তো আমি তাকে রিকোয়েস্ট করব যদি অন্য কোনো প্লেসে নিয়ে যায়, টাকা অ্যাড করতে হলে টাকা অ্যাড করব। তো আমার অভিজ্ঞতা হচ্ছে আজকের, আমি খুব খুব একটা হ্যাপি না, কোনো প্লেসে আমাকে ওভাবে টানতে পারিনি। আর এই যে পিকনিক গ্রোভে আছি, এটা হচ্ছে স্থানীয় যারা আছে ওনারা যদি ওনাদের ফ্রেন্ডস ফ্যামিলি নিয়ে আসে তাইলে ভালো লাগবে। আমরা যারা দেশের বাইরে থেকে আসছি আমাদের আসলে মনে হয় না এই পার্ক দেখে মন ভরবে। তো আমি ড্রাইভারের কাছে যাই, দেখি ওকে নিয়ে কোনো প্লেসে আর যেতে পারি কিনা আজকে। যদি যাই তাহলে আপনাদেরকে দেখাবো, আর নাইলে তো আমি সরাসরি Manila তে ব্যাক করব।
আমি এখন দাঁড়িয়ে আছি তাগাতাইর মাহগেনি মার্কেটে। আমার বাম পাশে হচ্ছে ফ্রুট মার্কেট, আর সামনে ডান দিকে হচ্ছে বিফ মার্কেট, আর পিছনে হচ্ছে ফিশ মার্কেট। এরকম সবকিছুই মূলত এখানে পাওয়া যায়। স্থানীয়রা মূলত এখানেই ওনাদের বাজার সদাই করেন। আমরা শুধুমাত্র ফ্রুট মার্কেট একটু ঘুরে দেখব, কারণ ফলমূল নিয়ে আমার বেশ আগ্রহ আছে। আপনাদের কারো আগ্রহ আছে কিনা আমি জানি না। ওখানে আমি একটু ঘুরে দেখব এবং ডেফিনেটলি কোনো একটা ফ্রুট ট্রাই করব। এটাই হচ্ছে আমার আজকে ঘোরার সর্বশেষ স্পট। আমার 4টা প্লেস ঘোরার কথা ছিল, অলরেডি আমি রিকোয়েস্ট করে এই জায়গাতে আসছি। আমি জানি না এটার জন্য আমার আলাদা পেমেন্ট করতে হবে কিনা। এটা ঘুরেই আমাকে বাস ধরতে হবে Manila র, দেন আমাকে Manila তে ব্যাক করতে হবে। এটা হচ্ছে ড্রাগন ফ্রুট, এই যে ড্রাগন ফ্রুট, তারপর হচ্ছে পেঁপে, হলুদ তরমুজ, এখানে হচ্ছে গ্রিন তরমুজ যেটা আমরা বাংলাদেশে খুব বেশি দেখি। আর এই যে হচ্ছে আনারস। মোটামুটি সব ফ্রুটসই আছে এখানে। So brother, how much is for 1 kilo? 70 pesos. বাংলাদেশে হচ্ছে 150 টাকা। আর এই যে এদিকে আছে আরেকটা দোকান। Hello, how much is for mango? এই যে ম্যাঙ্গো
170. 170 per kilo, the mango, the ripe one.
170, তার মানে বাংলাদেশের হচ্ছে 350 টাকা। You don't feel shy?
No?
<laughs> আগে উনি ভিডিওতে আসতে চাননি, এখন আবার ওনার লজ্জা কেটে গেছে। And how much is for apple 1 kilo?
No, it's not to have.
Per kilo, it's per piece.
Per piece is how much?
35 pesos per piece. But if you will buy 3 pieces, I will give it to you 100 pesos.
Okay, 35 pesos. একটা আপেলের দাম হচ্ছে 35 পেসোস, বাংলাদেশি টাকায় 70 টাকা, অনেক দাম। আর এই যে হচ্ছে পেয়ারা, দেন এগুলো কমলা, হ্যাঁ কমলা। তো এই দুটো আম আমি কিনেছি, এটা হাফ কিলো আসছে, দাম হচ্ছে 78 পেসোস, 150 পেসোস দাম ধরে এটাতে আসছে একটু বেশি, হাফ কিলো থেকে বেশি। তো ওভারঅল আসছে এটা 78 পেসোস, বাংলাদেশি টাকায় 170 থেকে 80। কিন্তু এই আমগুলো খুবই মজা হয়, তো আমি অবশ্যই ট্রাই করতে চাই, এজন্য কিনে নিলাম।
এখন আমি আছি বাসে, যাচ্ছি Manila র দিকে। সারাদিন আমি যে জায়গাগুলো ঘুরেছি, আমার দুর্ভাগ্য আমি দুটো জায়গাতে যাওয়ার পর ওখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, ভালো করে কিছু দেখতে পারিনি। সো ওভারঅল এই ট্যুর নিয়ে আমার যে খুব সন্তুষ্টি কাজ করছে সেটা নয়, কিন্তু ঘুরে যেটা মনে হয়েছে তাগাইতাইতে অনেক সুন্দর সুন্দর হোটেল, রেস্টুরেন্ট গড়ে উঠেছে এবং আরও কিছু সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলোতে আমি সময়ের জন্য যেতে পারিনি। আর কিছু জায়গাতে আমি বিকেল 5টা বাজায় যেতে পারিনি, অর্থাৎ 5টার সময় জায়গাগুলো বন্ধ হয়ে যায়। আপনারা যদি কখনো তাগাইতাইতে আসেন, আমার পরামর্শ থাকবে এক রাত বা দু রাত থাকার চিন্তা করে আসবেন, তাইলে আরও সুন্দর সুন্দর জায়গা আপনারা ঘুরতে পারবেন। আজকের ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। আমার Philippines নিয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও এই চ্যানেলে আসবে, সেগুলো দেখার আমন্ত্রণ রইল এবং সেগুলো দেখতে হলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।